আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. তো আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় আট বৃত্ত এর উপপাদ্য তেইশ নিয়ে আলোচনা করব। উপপাদ্য তেইশে বলা হয়েছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো বিপরীত দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ আমাদের একটি বৃত্তের অন্তর্লিখিত মানে বৃত্তের মধ্যে যদি একটা চতুর্ভুজ অঙ্কন করা হয়, আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করলাম, চতুর্ভুজের নাম দিলাম এ বি সি ডি এবং এটি আমাদের বৃত্তের কেন্দ্র। তো এই চতুর্ভুজের যে কোনো বিপরীত দুইটি কোণের সমষ্টি হবে দুই সমকোণ। আমরা জানি একটি চতুর্ভুজের চারটি কোণের যোগফল হয় তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি এটা হলো একটা চতুর্ভুজের চারটি কোণের চারটি কোণকে যোগ করলে আমাদের এই তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে বিপরীত দুইটা কোণকে যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, এটাই স্বাভাবিক, কিন্তু এটাই আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা বিশেষ নির্বাচন লিখি, বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট, এটা আমাদের ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি সি ডি একটি অন্তর্লিখিত মানে অন্তর মানে ভিতরে লিখিত মানে লেখা হয়, ভিতরে লেখা হয় এমন একটা চতুর্ভুজ। এ বি সি ডি একটি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে হবে যে যে কোনো দুইটি কোণ, যেমন এ বি সি এবং এ ডি সি, এই দুইটি কোণকে যোগ করলে এ বি সি যোগ কোণ এ ডি সি সমান দুই সমকোণ, সমান এখানে লিখি দুই সমকোণ। তাহলে এই দুইটা বিপরীত কোণ মিলে যদি দুই সমকোণ হয় তাহলে আমরা বলতে পারি মানে তাহলে আমরা বলতে পারি অবশিষ্ট যে দুইটি কোণ আছে, কোণ বিএডি এবং কোণ বিসিডি, এই দুইটি কোণও, এই যে এই দুইটি কোণও কি দুই সমকোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ বিএডি যোগ কোণ বিসিডি এ দুইটাও দুই সমকোণ, দুই সমকোণ। তো এটাকে প্রমাণ করার জন্য আমাদের এখানে একটু অঙ্কন করতে হবে। সেটা হলো বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র থেকে এই যে এই বিন্দু পর্যন্ত ও এ এবং ও সি এটাকে এটাকে আমাদের যোগ করতে হবে, ঠিক আছে? তো যোগ করলে আমাদের এখানে একটা কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হলো, একইভাবে এখানেও একটা কোণ উৎপন্ন হলো, হ্যাঁ, দুই পাশে দুইটা কোণ উৎপন্ন হলো। যদি আমরা এ ডি সি এই চাপ কল্পনা করি তাহলে আমাদের এ ও সি এটা হলো আমাদের কেন্দ্রস্থ কোণ, আর যদি আমরা এ বি সি চাপ কল্পনা করি তাহলেও আমাদের এ ও সি আমাদের কেন্দ্রস্থ কোণ। তো এটাকে আমরা লিখি যে অঙ্কন আমরা যা করেছি অঙ্কনটাকে লিখি। অঙ্কন, অঙ্কনে আমরা করেছি ও কমা এ এবং ও কমা সি যোগ করি। আচ্ছা, এখন আমরা একটা কনসেপ্ট শিখব, সেটা হলো প্রবৃদ্ধ কোণের কনসেপ্ট। প্রবৃদ্ধ, বৃদ্ধ বলি না আমরা, বৃদ্ধ মানুষ, সেরকম আর কি। প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ হলো এই যে আমরা জানি এটা হলো একশো আশি ডিগ্রি, মানে এখান থেকে এই পর্যন্ত একশো আশি ডিগ্রি, যেমন এইখান পর্যন্ত এটা নব্বই ডিগ্রি, আবার এই পাশে নব্বই ডিগ্রি, দুইটা নব্বই ডিগ্রি মিলে কত হলো একশো আশি ডিগ্রি, এখানে আসলে একশো আশি ডিগ্রি হলো। এখন যেই কোণের পরিমাপ, তাহলে আমরা বলতে পারি এই কোণটা পুরোটা একশো আশি ডিগ্রি, কিন্তু যেই কোণের পরিমাপ একশো আশি ডিগ্রির থেকেও বেশি, যেমন এই যে এই কোণটা, যেমন এই কোণটা হলো দুইশো ডিগ্রির, তো দুইশো ডিগ্রির একটা কোণ কি একশো আশি ডিগ্রির থেকে বড়, তাহলে আমরা বলতে পারি যে যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি এর থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি এর থেকে ছোট, যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি এর থেকে বড় কিন্তু আবার এই যে আবার এই পুরাটা এখানে ঘুরে আসলে কিন্তু এখানে তিনশো ষাট ডিগ্রি হয়, তাই না? তিনশো ষাট ডিগ্রি হয়। তো এই যে আমরা যদি এরকম একটা কোণ হয় যে পুরাটা একটা কোণ যদি হয়, যদি এই কোণের পরিমাপ হয় তিনশো চল্লিশ ডিগ্রি, তাহলে চল্লিশ ডিগ্রি কোণটাও প্রবৃদ্ধ কোণ, দুইশো ডিগ্রি কোণটাও প্রবৃদ্ধ কোণ, একশো একাশি ডিগ্রি কোণটাও প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা কি যে কি বুঝলাম, যে কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি এর থেকে বড় এবং তিনশো ষাট ডিগ্রি এর থেকে ছোট, তাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। আচ্ছা, এখন এই কনসেপ্টটা কেন শিখতে হলো? কারণ আমরা যদি এখানে দেখি তাহলে আমরা দেখব এখানে যে এই যে এ ও সি কোণটা, এই কোণটা কিন্তু একটা প্রবৃদ্ধ কোণ হয়েছে, যেটা এই যে এভাবে গেলে একটা একশো আশি ডিগ্রি কোণ হতো, সেই একশো আশি ডিগ্রি কোণের থেকেও এই যে বড় কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এটা একটা প্রবৃদ্ধ কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তো এই কনসেপ্টটা বোঝার জন্য আমরা এখানে প্রবৃদ্ধ কোণটা শিখলাম। আচ্ছা, তো আমরা আশা করি বুঝতে পেরেছি প্রবৃদ্ধ কোণ কি। আচ্ছা, তো এখন আমরা প্রমাণে চলে যাব। প্রমাণ প্রমাণে গিয়ে আমরা এই বৃত্তটাকে দুইটা চাপ থেকে কল্পনা করব। একটা হলো আমাদের এবিসি চাপ, এই চাপের উপর বলতো কেন্দ্রস্থ কোণ কি এওসি, এটা কেন্দ্রে উৎপন্ন হয়েছে, এবং বৃত্তস্থ কোণ এডিসি। তো আমরা এটাকে আবার এডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এওসি এবং বৃত্তস্থ কোণ এবিসি, ঠিক আছে? তাহলে আমরা যদি লিখি একই চাপ এডিসি এর উপর প্রবৃদ্ধ, যেহেতু আমাদের এওসি এই পাশ থেকে চিন্তা করলে এওসি কোণটা কিন্তু প্রবৃদ্ধ কোণ, এটা একশো আশি ডিগ্রির থেকে বড়, এটাই লিখবো যে প্রবৃদ্ধ দণ্ডায়মান প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ এওসি, এটা কিন্তু যে আমরা জানি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে একটা এওসি কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, তাহলে একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, ঠিক আছে? এবার আমরা যদি এবিসি চাপ কল্পনা করি তাহলে লিখতে পারি, যদি এবিসি চাপ কল্পনা করি তাহলে লিখতে পারি আবার একই চাপ এবিসি এর উপর দণ্ডায়মান, এবার এই কেন্দ্রস্থ কোণটা কিন্তু প্রবৃদ্ধ কোণ নয়, কারণ এইবার এই পাশের থেকে যে কেন্দ্রস্থ কোণটা উৎপন্ন হয়েছে, এই যে এবিসি চাপের উপর যে কেন্দ্রস্থ কোণটা উৎপন্ন হয়েছে এটা কিন্তু প্রবৃদ্ধ কোণ, এটা কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট কোণ। এই জন্য আমরা শুধু এখানে কেন্দ্রস্থ কোণ লিখব, কেন্দ্রস্থ কোণ এওসি সমান, এটাও কিন্তু এই যে বৃত্তস্থ কোণে যে এবিসি চাপের উপর যে বৃত্তস্থ কোণ উৎপন্ন হয়েছে সেই বৃত্তস্থ কোণের কিন্তু দ্বিগুণ, তাহলে একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা দুইটা সমীকরণকে যোগ করি, সুতরাং প্রবৃদ্ধ কোণ এওসি প্লাস কেন্দ্রস্থ কোণ, মানে এই যে এই যে এই দুই পাশটাকে, এই দুইটাকে যদি আমরা দুইটা সমীকরণ চিন্তা করি, যেমন এটা সমীকরণ এক এবং এটা সমীকরণ দুই, যদি এরকম হয় তাহলে দুইটা সমীকরণকে যদি আমরা যোগ করি তাহলে বাম পাশে যা আছে সেটাকে আমরা একসাথে লিখবো এবং ডান পাশে যেটা আছে সেটাকে একসাথে যোগ করব। তাহলে বাম পাশে আমাদের কি আছে? প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এওসি এবং কেন্দ্রস্থ কোণ এওসি। হ্যাঁ, দুইটাই যদিও এওসি, কিন্তু একটা প্রবৃদ্ধ কোণ একটা নর্মাল কেন্দ্রস্থ কোণ। এই দুইটার সমান কি ডান পাশে যেটা আছে টু কোণ এবিসি প্লাস টু কোণ এডিসি। এখন এই দুইটার মধ্যে যেহেতু দুই কমন আছে তাহলে আমরা দুইটাকে একসাথে নিয়ে নিতে পারি, এবিসি প্লাস কোণ এডিসি। আচ্ছা, এখন এই প্রবৃদ্ধ কোণ, এই কেন্দ্রস্থ কোণ দুইটা, এই প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ এবং কেন্দ্রস্থ কোণ, এই দুইটা মিলে কিন্তু আবার চার সমকোণ। তাহলে আমরা লিখতে পারি যে কিন্তু কিন্তু প্রবৃদ্ধ কোণ এওসি প্লাস কোণ এওসি এই দুইটা মিলে চার সমকোণ। ঠিক আছে, তো আমরা এটা সমান যদি চার সমকোণ হয়, আবার এইটা সমানই কিন্তু এই যে এইটা, তাহলে আমরা লিখতে পারি এই যে এটার পরিবর্তে কিন্তু আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা লিখি যে বা এই যে এটা টু ইন্টু কোণ এ বি সি যোগ কোণ এ ডি সি সমান চার সমকোণ। ঠিক আছে, সমকোণ। তো আমরা যদি এই দুইটাকে ওই পাশে পাঠিয়ে দিই, দুইটাই পাশে আছে গুণ, তাহলে ওই পাশে গিয়ে কি হয়ে যাবে, অর্থাৎ অর্থাৎ এই যে শুধু এই পাশে যদি কোণ এবিসি থাকে, এবিসি প্লাস কোণ এডিসি থাকে, তাহলে এই দুইটা ওই পাশে গিয়ে এই চার সমকোণকে ভাগ করে শুধু দুই সমকোণ রাখবে, কারণ আমরা জানি চারকে দুই দ্বারা ভাগ করলে দুই হয়। খুবই সহজ ক্যালকুলেশন এটা। আচ্ছা, তাহলে কিন্তু আমরা একটা প্রমাণ অলরেডি করে ফেলেছি, এই যে কোণ এবিসি প্লাস কোণ এডিসি সমান দুই সমকোণ, এটা প্রমাণ করে ফেলেছি। তাহলে আমরা লিখতে পারি যে একইভাবে বলা যায় এই যে অবশিষ্ট যে দুইটা কোণ, সেই দুইটা কোণ মিলে দুই সমকোণ। তাহলে আমরা লিখতে পারি যে একইভাবে প্রমাণ করা যায় কোণ বিএডি প্লাস কোণ বিসিডি সমান দুই সমকোণ এবং প্রমাণিত।
প্রমাণিত। কেমন? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ক্লাসগুলো মিস না হয়। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।